দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি মেঘনা ডট টিভির নিয়মিত আয়োজন জনমত জরিপ অনুষ্ঠানে। চলছে এশিয়া কাপের উত্তেজনা, আর বাংলাদেশের খেলাকে ঘিরে রয়েছে আমাদের হাজারো স্বপ্ন আর উত্তেজনা। বাংলাদেশ কি পারবে এশিয়া কাপের ফাইনাল খেলতে বা সেমিফাইনাল খেলতে, নাকি বাদ পড়বে প্রথম রাউন্ডে? তো চলুন শুরু করা যাক। বাংলাদেশ তো এশিয়া কাপ খেলছে, জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাংলাদেশ, আপনার কাছে কি মনে হয় বাংলাদেশ এশিয়া কাপে কত দূর পর্যন্ত যাবে? ফার্স্ট রাউন্ডে বাদ পড়ে যাবে, সেমিফাইনাল খেলবে নাকি ফাইনাল খেলবে?
ভাই, আসলে আমি ক্রিকেট খেলি, আমার প্রফেশন ক্রিকেট। আমার আশা মানে বাংলাদেশ এশিয়া কাপ জিতুক।
Bangladesh এশিয়া কাপ জিতবে মানে ফাইনাল পর্যন্ত যাবে বলে আপনি আশা করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইনাল মানে জিতে আসুক, আমার এটা আশা।
বাংলাদেশি হিসাবে আমি সবসময় চাই যে বাংলাদেশ জিতুক, আরও সামনের দিকে আগায় যাক। তবে বাংলাদেশ ক্রিকেট টিমের যে অবস্থা, আমার মনে হয় যে তারা হয়তো সেমিফাইনাল পর্যন্ত গেলেও যেতে পারে। তবে আমার এক্সপেকটেশন, আমার আশা, বাংলাদেশি মানুষ হিসাবে আমি চাইবো তারা অবশ্যই ফাইনাল খেলুক, আরও ভালো করুক, সামনে এগিয়ে যাক, আর তারা আমাদের দেশের জন্য কিছু করুক, একটা কাপ নিয়ে আসুক, যাতে আমাদের বাঙালি হিসাবে আমাদের বাংলাদেশের মান গর্ববোধ হয়।
একটা গর্ববোধ হয় আর কি। বাংলাদেশ এশিয়া কাপে কত দূর পর্যন্ত যেতে পারবে বলে আপনি মনে করেন? আমাদের তিনটা অপশন, সেমিফাইনাল খেলবে, ফাইনাল খেলবে নাকি ফার্স্ট রাউন্ডে বাদ পড়ে যাবে?
এবার না পারলে আরেকবার খুব তাই চলো বাংলাদেশ বহুদূর।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে কি মনে হয় যে ফাইনাল খেলবে, সেমিফাইনাল খেলবে নাকি সেমিফাইনাল খেলবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ সেমিফাইনাল খেলবে ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
আমার মনে হয় প্রথম রাউন্ডে বাদ পড়ে যাবে, কারণ শ্রীলঙ্কার সাথে জিততে পারে, কিন্তু আফগানিস্তানের সাথে আমার মনে হয় না জিতবে বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা
তারপরে আমাদের একটা ইচ্ছা আছে যেন আমরা এশিয়া কাপ এবার নিতে পারি।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ, সেটা সব বাংলাদেশ হিসেবে সবারই ইচ্ছা। আর বাংলাদেশের টিমে আপনার ফেভারিট প্লেয়ার কে?
আমার তাসকিন।
বাংলাদেশ এশিয়া কাপে আসলে কত দূর পর্যন্ত যেতে পারে? ফার্স্ট রাউন্ডে বাদ পড়বে, সেমিফাইনাল খেলবে নাকি ফাইনাল খেলবে? আপনার কাছে কি মনে হয়?
না, আমি তো চাই অবশ্যই ফাইনাল খেলুক এবং ফাইনাল জিতুক, আমি এটা ব্যক্তিগতভাবে চাই।
আপনার কাছে এবার কি মনে হয় বাংলাদেশ কত দূর যাবে? ফাইনাল আমাদের তিনটা অপশন, ফাইনাল খেলবে, সেমিফাইনাল খেলবে নাকি প্রথম রাউন্ডে বাদ পড়ে যাবে?
ভাই, আমি তো চাই গিয়া এখন ফাইনাল খেলুক, তবে গিয়া প্লে অফ গিয়া করতে পারে, নিশ্চিত করতে পারে।
এশিয়া কাপে আপনার কি মনে হয় যে বাংলাদেশ কত দূর যাবে? ফাইনাল খেলবে, সেমিফাইনাল খেলবে নাকি প্রথম রাউন্ডে বাদ পড়ে যাবে?
আমার মনে হয় বাংলাদেশ সেমিফাইনাল পর্যন্ত যেতে পারে, এটা সম্ভাবনা অনেক বেশি।
গতদিন হংকংয়ের সাথে খেলাটা দেখে বেশ ভাল লাগছে যে খেলার ভিতরে সেই আগের মাধুর্যটা ফিরে আসছে আর কি। হয়তো আশা করা যায় সেমিফাইনাল পর্যন্ত খেলতে পারবে, আর যদি আল্লাহ ভালো করে তাহলে তো কাপটা আমাদের।
ফাইনাল। হ্যাঁ।
আমার কাছে মনে হইতেছে যে এবার যে দলটা ঘোষণা করছে বিসিবি, যেহেতু সব কিছুই নতুন, তাছাড়া লিটন দাস উনি ক্যাপ্টেন হিসেবে অনেক ভালো, আর তরুণ প্লেয়ার সবাই ভালো করতেছে, আশা করি বাংলাদেশ সেমিফাইনাল খেলবো।
দর্শক, আজকে আমাদের জনমতের বিষয় ছিল বাংলাদেশ এশিয়া কাপে কত দূর পর্যন্ত যাবে, সেমিফাইনাল খেলবে, ফাইনাল খেলবে নাকি প্রথম রাউন্ডেই বাদ পড়ে যাবে? তো এই হলো আমাদের জনমত জরিপের ফলাফল। দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কোন পর্যন্ত যাবে? জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।